আমরা সবাই একটু উঠে দাঁড়াই, আমাদের জাতীয় সঙ্গীতের জন্য আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘানে পাগল করে, মরি হায় হায় রে ওমা।
ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে,
ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো,
কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে।
মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
রাত তখন দশটা কি এগারোটা। মানুষ সারাদিনের পরিশ্রম শেষে ক্লান্ত শরীর নিয়ে প্রশান্তির নিঃশ্বাস ফেলে। সবাই গভীর ঘুমে ঘুমাচ্ছন্ন। ততক্ষণে পাক বাহিনীরা শহর থেকে গ্রাম, গ্রাম থেকে গ্রামান্তরে প্রবেশ করে ফেলে। হঠাৎ হঠাৎ বিকট আওয়াজে সবারই ঘুম ভেঙে যায়। সবাই এদিক ওদিক ছোটাছুটি করছে, কিন্তু আসল ঘটনা আসল ঘটনা কেউই জানে না যে তাদের সাথে আজ কি হতে চলেছে। কোনো মতে তারা রাতটা পার করে। পরের দিন সকালে কি হলো দেখতে চান? তাহলে চলুন দেখে নিই প্রাইমএশিয়া University র মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট ট্রিপল টু ব্যাচের একটি পরিবেশনা, মুক্তিযুদ্ধভিত্তিক নাটক লাল সবুজের বাংলা। নাটকের নাম লাল সবুজের বাংলা, রচনায় মোহাম্মদ শাকিল হোসেন, নির্দেশনায় দেবশ্রী দেব, শাকিল হোসেন ও অমিত হাসান, পরিচালনায় মাইক্রোবায়োলজি ব্যাচ ট্রিপল টু।
নাটকের চরিত্র সমূহ: ইমরান, শিউলি, আলিমিয়া, জাহানারা বেগম, ইমন, সুমন ও যুদ্ধ কমান্ডার ও সেনাবাহিনীগণ। চলুন আমরা পুরো নাটকটি উপভোগ করি।
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
দেশে তো যুদ্ধ লেগে গেছে, এখন আমরা কি করব? না, ভেঙে পড়লে চলবে না, যে করেই হোক আমাদের এই দেশকে রক্ষা করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা শুনেছি, কিন্তু বন্ধু এখন আমাদের করণীয় কি?
বন্ধু, শুনছি ওদের কাছে নাকি অনেক অনেক আধুনিক বন্দুক ও গোলা বারুদ আছে।
ওদের কাছে আধুনিক অস্ত্র আর গোলাবারুদ থাকতে পারে, কিন্তু আমাদের আছে দেশপ্রেম আর বুক ভরা সাহস। আমরা এই সাহস আর দেশপ্রেম দিয়েই আমাদের লাল সবুজের এই দেশকে রক্ষা করবো ইনশাল্লাহ। জয় বাংলা।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমরা আজই বের হয়ে যাব যুদ্ধের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আজই বের হয়ে যাবো যুদ্ধের উদ্দেশ্যে।
ইনশাল্লাহ। মা, মা গো, কোথায় তুমি?
কি হয়েছে, এত চিৎকার কেন?
মা, তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা বাপ, বল।
আমরা যুদ্ধে যাব মা, যুদ্ধে যাব।
তোরা যুদ্ধে যাবি? না বাবা, ওই অলক্ষণে কথা মুখে আনিস নে। তোর বাবা সে তো অনেক আগেই আমাকে স্বামী হারা করেছে, আর তোকে করেছে বাবা হারা। এখন যে যুদ্ধে যাবি তাহলে আমার কি হবে বাবা? আর তাছাড়া তোর ছোট খোকন, তারই বা কি হবে বাবা? আর শিউলি, তাকেই বা কি বলবি বাবা?
মা, এ নিয়ে তুমি কিচ্ছু ভেবো না, আমি শিউলিকে সব বুঝিয়ে বলবো। এখন তুমি আমাকে বিদায় দাও মা, তুমি আমাকে বিদায় দাও।
আচ্ছা বাবা, তবে তাই হোক। তুই যখন ভেবেছিস যুদ্ধে যাবি তবে যা, কিন্তু বাবা যাওয়া যাওয়ার আগে একটা কথা শুনে যা। যতদিন না এই বাংলার মাটি স্বাধীনতা অর্জন করবে ততদিন মনে প্রাণে লড়ে যাবি। এই মায়ের দোয়া সারাক্ষণ তোর সাথে আছে বাবা।
ঠিক আছে মা, তাই যেন হয়।
কি গো, আপনার এত চিন্তিত লাগতাছে কেন? কিছু কইবেন?
আমরা যুদ্ধে যাচ্ছি, দেশকে স্বাধীন করতে যাচ্ছি।
যাইও না, যাইও না তুমি। আমার কথাটা ভাবো, আমার আমার ছোট খোকন সোনার কি হইব? আমাদের কথাটা একটু ভাবো, একটু ভাবো। আমি শুনছি ওদের কাছে নাকি অনেক বড় বড় আধুনিক অস্ত্র শস্ত্র আছে, তোমাদের কাছে তো কিছুই নাই। তোমরা কি করবা? তোমরা যাইও না, ওখানে যাইও না। আমারে তুমি এত তাড়াতাড়ি বিধবা কইরো না।
ওদের কাছে অস্ত্র আর গোলা বারুদ থাকতে পারে, কিন্তু আমাদের আছে দেশপ্রেম আর বুক ভরা সাহস। এই সাহস আর দেশপ্রেম দিয়েই আমরা আমাদের মাতৃভূমিকে রক্ষা করেই ছাড়বো ইনশাআল্লাহ। জয় বাংলা। আমি শপথ করিতেছি যে আমরা দেশের তরে নিজেকে উৎসর্গ করতে বিন্দুমাত্র পিছপা হব না। যে করেই হোক আমরা আমাদের দেশকে রক্ষা করেই ছাড়বো ইনশাআল্লাহ। বিনিময়ে আমরা আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিব। আমাদের মা বোনদের ইজ্জতের দাম আমরা রক্ষা করেই ছাড়বো ইনশাআল্লাহ। এই বলে আমরা আমাদের শপথ শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ।
এই রোক রোক, আমি ইমান আলী রাজাকার বাইসা থাকতে এই Bangladesh কোনোদিনে স্বাধীন হবার দিব না। এই তোরা কি এলাকার খোঁজ খবর কিছু রাখোস নি? বসে গো তো এই শুধু যুদ্ধ করে দেশ নিয়ে মজা পাইতাছে না, বসরা তো নতুন মজা চাইতাছে। দেখ একটু খোঁজ নিয়ে দেখ কার বাড়িতে সুন্দর সুন্দর মাই আছে, একটু খোঁজ খবর লয় আয়। এক ঘন্টার মধ্যে আমার খবর চাই।
জোর এক ঘন্টা কি আপনার এমন যে খবর দিব তো মান চালাই গেছে মুগা। উত্তরপাড়া রিমান আলীর সুন্দরী কচ্চি মায়া আছে, শুনলাম কিছুদিন আগে বিয়া দিচ্ছে, সে স্বামী নাকি যুদ্ধে গেছে তার রাইখা। হ্যাঁ রে, যদি আমাদের কমান্ডারের আস্তানে দেওয়া হয় একশো পার্সেন্ট খুশ হয়ে যাইব গা।
ঠিক আছে হারামজাদার বাচ্চারা, তোরা এত আগে খবর আমার আগে খবর দিস না কেন?
হুজুর
এত বড় সাহস ওই ইমরানের আমার এলাকা থেকে যুদ্ধে যায়। এখনই চল আর বাড়িতে চল, একজন যা পাক সেনারা খবর দিয়াই, আমার কমান্ডার সাহেবরা খবর দিয়া, তোর আমার লাগে আয়।
যাও
আচ্ছা, তোমরা কি কেউ কোনোদিন বন্দুক চালিয়েছো?
না,
না স্যার, আমরা জীবনে কখনো কোনো বন্দুক চালাইনি, কিন্তু আমাদের আছে অদম্য সাহস, অদম্য শক্তি।
বুক ভরা সাহস এবং দেশপ্রেম।
আমাদের বুক ভরা সাহসকে, সাহস এবং দেশপ্রেম দিয়ে আমরা আমাদের দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
তাহলে আজ থেকে শুরু হোক তোমাদের কঠিন প্রস্তুতি।
আজ থেকে কেন, এখনই, আমরা এখনই প্রস্তুত।
আজ
আমি তোমাদের ভিতরে দেশের প্রতি এক অজানা অবুঝ প্রেম দেখতে পাচ্ছি, আর তোমরা যদি এইভাবে লড়াই করতে থাকো তাহলে বিজয় একদিন আমাদের হবেই হবে।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয়।
পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান পাকিস্তান
জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ,
কি খবর?
পাকিস্তান
জিন্দাবাদ।
আয় দাঁড়াও দাঁড়াও, কি খবর? কি খবর আলী মিয়া? দরজাটা খোলো, স্যার গোল লাগে তোমার একটু মুলাকাত করাই দি। শুনলাম তোমার মায়ের জামাই নাকি যুদ্ধে গেছে।
হ গেছে, কি হইছে?
আমারও যদি শক্তি থাকতো তাহলে আমিও যেতাম এই দেশ স্বাধীন।
কি স্যারের সামনে যুদ্ধে যাওয়ার কথা তোমার?
আজা আজা সালে বাহার আজা, বাহার আজা সালে বাহার আজা,
বারো দাও লেখা
আমার বাপরে কিন্তু কইরো তোমরা, আমার বাপরে আমার বাপরে
বাহার আজা, বাহার আজা।
আজা আজা।
বল পাকিস্তান জিন্দাবাদ, বল বল পাকিস্তান জিন্দাবাদ, বল
বল
পাকিস্তান জিন্দাবাদ, বল।
বল বল।
এখন না।
বল
তোর বাপ রে তো ছাইরাই দেব, কিন্তু তোরে সারের অনেক পছন্দ হইছে, তোরে লয়া যাও।
দূরে খাড়া, দূরে খাড়া, এরা কথা কর, দূরে খাড়াই কথা কর।
না না না, তোরা এই কাম কর।
শয়তান আমারে ছাইড়া দে, ছাইড়া
গুলি মার, গুলি মার।
ইচ্ছা করলে কাজ আমার মারলে ইচ্ছা করলে আমার মায়াটারে কিছু করিস না। পাকিস্তান জিন্দাবাদ বল তো সালাই বল। জয় বাংলা। পাকিস্তান
জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ।
আমারে ছাইড়া দে। তোকে বিচার আল্লাহ করবো, তোরা আমারে ছাইড়া দে।
বিচার করে করো, কই পারে দেখমু, এই পারে তোরে লয়া যায়। বাচ্চা দেখি দে, তোর বাচ্চাটা দে, তোর বাচ্চারা আমাকে দরকার নাই, তোরে দরকার, বাচ্চাটা দে।
না, আমার বাচ্চারে কিছু কইরেন না স্যার, কিছু কইরেন না স্যার, বাচ্চারে কিছু কইরেন না স্যার।
এই বাচ্চাটা ফালাই দে, নে ফালাই দে।
না, তোরা কিছু কইরেন না, আমার লগে যা ইচ্ছা করে।
এই তুই এই কর্নারে বসে থাকবি। আয় আয়,
বাচ্চাটার কি হইল গো? আমার এই অবুঝ বাচ্চাটারে কেমনে মাইরা লাইছে? আমাকে বিচার আল্লাহ করবো, আল্লাহ তোকে বিচার একদিন আল্লাহ করবো। তোরা আমার বাচ্চাটারে এমনি মাইরা লাইছো। আমার বুক খালি করছো, তোকে বুক একদিন আল্লাহ খালি করবো। আল্লাহ তুমি বিচার করো আল্লাহ।
এই এদের উঠাই নিয়ে চল। এই কি মরে গেছে না অভিনয় করতেছে? আরে না,
আমাদেরকে ছেড়ে দাও,
এদের নিয়ে চল, উঠালো, আসো।
আমাদেরকে ছেড়ে শয়তান, যাবো না সাথে।
আরে টানেল ভাই, টানেল ভাই।
ছেড়ে দে, যাবো ছেড়ে।
আরে।
কিরে ঝুমুর, বাড়িতে আছিস?
কে?
আমি নূপুর, তুই তাড়াতাড়ি বাইরে আয়, জরুরি কথা আছে।
আরে নূপুর যে, কেমন আছিস তুই? চল ভিতরে চল।
না রে, ভিতরে যাব না, তোর সাথে কিছু কথা বলার জন্য আসছি।
তো কি কথা বল।
দুঃখের কথা কি আর বলবো রে, আমার বাবা তো রাজাকারের খাতায় নাম লেখাইছে, আর যা শুরু করছে এটা ভাষায় ব্যক্ত করা সম্ভব না। সে যে আমার বাবা, আমার পরিচয় দিতেও ঘৃণা হচ্ছে। আমাদের গ্রামে শিউলি আছে না?
হ্যাঁ হ্যাঁ।
কথাটা আমি মুখেও আনতে পারতেছি না, তারপরেও বলি। আজ সকালে শিউলিদের বাড়িতে গিয়ে শিউলির বাবাকে ও শিউলির ছোট বাচ্চাটাকে নির্মমভাবে হত্যা করেছে, আর শিউলিকে এবং পাশের বাড়ির কিছু মেয়েদের ক্যাম্পের দিকে তুলে নিয়ে গেছে।
কি বলিস? আজ শিউলির সাথে হয়েছে, কাল আমার সাথে হবে, পরশু আরেকজনের সাথে হবে। এভাবে কত মানুষের প্রাণ আর মা বোনদের ইজ্জত যাবে। হে আল্লাহ, একমাত্র তুমিই পারো আমাদেরকে রক্ষা করতে। তুমি আমাদের রক্ষা করো মাবুদ।
আচ্ছা ঝুমুর, তুই থাক, তুই সাবধানে থাকিস।
আচ্ছা, তুইও সাবধানে থাকিস, সাবধানে যা।
हमको लड़ाई পাঠায় दो।
হ্যাঁ দিব না।
तो उसके क्या?
উঠাইলো, উঠাইলো,
না না না,
উঠাইলো, উঠাইলো।
বন্ধু, আজ ছোটবেলা থেকেই তুই আমার সাথে ছিলি, আজ এই অবস্থায় তোকে আমি রক্ষা করতে পারলাম না বন্ধু। তুই আমারে মাফ করে দিস বন্ধু, তুই আমারে মাফ করে দিস.
উঠাইলো, উঠাইলো।
হে আল্লাহ, এই শয়তানের বাচ্চারা মনে হয় না আমাকে বাঁচতে দিবে। এই শেষ সময় আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, এই বাবার ঘরে জানে কোনো মেয়েকে, কোনো মেয়ে জানে জন্ম দেয় না।
অর্ডার, অর্ডার, অর্ডার। আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মাননীয় জজ সাহেব, এই ইমান আলী রাজাকার যে কত বড় একজন অপরাধী আর নিমক হারাম তা আর নতুন করে বলার প্রয়োজন পড়ে না। তার প্রমাণ, অপকর্ম এবং কুকাণ্ড খুব কাছে থেকে দেখা একজন সাক্ষীকে কাঠগড়ায় ডাকার অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
কেডা আছে?
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
কেডা?
মাননীয় জজ সাহেব, আজ যার বিরুদ্ধে কথা বলার জন্য আমার এইখানে আনা হয়েছে তার সম্পর্কে কথা বলতে আমার ঘৃণা হচ্ছে। যখন যুদ্ধের সময় মানুষের চিন্তা চেতনা একটাই ছিল, কি করে দেশকে স্বাধীন করবে, আর সেই সময় ওই অমানুষটা চেয়েছিল দেশকে ধ্বংস করতে। যখন মানুষ আশ্রয় দিত, ঘরে ঘরে আশ্রয় দিত মুক্তিযোদ্ধাদেরকে, তখন সেই অমানুষটা আশ্রয় দিত পাক বাহিনীদেরকে। আর এদিকে নূপুর, নূপুর আমার খুব কাছের বান্ধবী। সবচেয়ে বড় কথা, নূপুর তারই মেয়ে। আমরা আজকে তাকে হারাইছি। এর চেয়ে বেশি আমি আর কিছু বলতে পারতেছি না। আমি চাই ওই অমানুষটার আদালতের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড হোক, হ হ মৃত্যুদণ্ড হোক। জয় বাংলা।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই,
আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।